তাকাও তাকাও। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ভ্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো আজকে যাচ্ছি আমরা মায়ের থানে পুজো দিতে। তো সকাল সকাল স্নান করে নিয়েছি, আর এই যে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। তো সেটা হলো আমি করবো সুজির পোলাও। তো সেটা নিয়ে আর টিফিন নিয়ে যাব। এই দেখো বাবা, ওদিকে যাও ওদিকে যাও। তো তোমাদেরকে রেসিপিটা অন্য একদিন দেখিয়ে দেবো। চলো তারপরে আবার আসছি। আর এই যে দেখো সোনাই খাচ্ছে। তো ফাইনালি দেখো সুজির পোলাও আমার রেডি। তো চলো তারপরে আবার দেখা হচ্ছে। তো একদিন তোমাদেরকে রেসিপিটা দিয়ে দেবো, পুরো রেসিপিটা কি করে আমি বানালাম। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি দেখো রেডি হয়ে নিয়েছি, এই যে শাড়িটা পরে নিয়েছি। তো চলো এখন টোটো আসবে, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই দেখো সোনাই এই যে বসে আছে, এই যে। তো চলো বাইরে গিয়ে আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো চলো এখন আমরা বেরোচ্ছি।
তো দেখো এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি, বাট টোটো এখনও আসেনি। টোটো আসলেই আমরা বেরিয়ে পড়বো। তো তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, মানে পুরোটা দেখালাম যে আমাকে শাড়িটা পরে কেমন লাগছে আর আমার সোনাইকেও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো ওই যে টোটো চলে এসছে, তো চলো এখন টোটোতে উঠে গেছি। তো টোটোতে আমরা উঠে গেছি, তো এখন আমরা যাওয়ার পথে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা যাই, তারপরে ওখানে পৌঁছে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবাই মিলে খুব আনন্দ করতে করতে যাচ্ছি। তো দেখো আমরা পৌঁছে গেছি মায়ের থানে। এসে আমরা এখানে ভোগ নিচ্ছি। তো এখানে সমস্ত দোকান বসে, একটা ছোট্টখাট্ট মেলার মতোই বসে। তো তোমাদেরকে পরে সবটা ঘুরিয়ে দেখাবো। তো দেখো এখানে সব ভোগগুলো কি সুন্দর লাগছে না দেখতে। তো চলো আমরা ভোগগুলো নিয়ে নিই। আর তারপরে দেখো এখানে একটু মাসি ভাগনা একটু ছবি তুলছে, ভিডিও করছে। তো ওদের তো সারাক্ষণ খুনসুটি লেগেই আছে। তো চলো এখন আমরা পুজো দিয়ে আসি। তো আমিও ভোগ নিয়ে নিয়েছি আর মাও ভোগ নিয়েছে। তো চলো এখন পুজোটা দিতে যাই। তো এইটা হচ্ছে মন্দির, দেখতে পাচ্ছ খুব সুন্দর করেছে মন্দিরটা। আগে এতটা ভালো ছিল না, এখন সুন্দর করেছে। বাট আগে ঠাকুরকে পুজো দেওয়া যেত নিজের হাতে করে, বাট এখন নিজের হাতে করে আর দেওয়া যায় না পুজো। ওরাই সব কিছু নিয়ে ওরাই পুজো দিয়ে দেয়। তো দুধ আনা হয়েছে সব কিছু, সিঁদুর, তারপরে হচ্ছে ধূপ, তারপরে ভোগ, ফুল সব কিছু এনেছি, এনে ওদের হাতে দেব। আর এখানে ইসেও দিয়ে দিল ভান্ডারা, দক্ষিণা। তো সব কিছু করে তারপরে আমরা পুজো দিতে গেলাম। তো দেখো ওখানে সব কিছু দিয়ে দেবো, ওরা পুজো দিয়ে তারপরে আমাদেরকে দিয়ে দেবে। তো এখানে আমরা একটু ধূপ দেখাচ্ছি। তো দেখো আর ভীষণ রোদ, ভীষণ গরম। তো সোনাইকে নিয়ে গেছি, ভীষণই চিন্তা হচ্ছিল যে ওকে গরমের মধ্যে নিয়ে যাব কি না, তো আমার যাওয়া হবে কি না। বাট আমি বিয়ের আগে এক বছর এসেছিলাম, আর বিয়ের প্রথম বছর আমি এসেছিলাম, তখন লকডাউনে যেতে পারিনি শিলিগুড়ি, এখানেই ছিলাম। তো সেই বছর এসেছিলাম, আজ আসা হয়নি আমার। তো এই বছর আমি সোনাইকে নিয়ে প্রথম আসলাম। তো একবার কুমারী থাকতে, একবার বিয়ের প্রথম বছর, আর এবার আমার সোনাইকে নিয়ে এসেছি। তো তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখালাম যে মন্দিরটা এরকম, এখন পুজো হচ্ছে। তো এই যে দেখো স্নান করানো হচ্ছে মাকে দুধ দিয়ে, তো এখানে পুজো হচ্ছে। তো আমরা পুজোটা দেখে তারপর মেলার ওখানে যাব। তো দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তো এখন আমরা বাড়ি থেকে সবাই টিফিন নিয়ে এসেছিলাম, তো সবার টিফিন এখানে আমরা দিয়ে খাওয়া খাওয়া দাওয়া করছি। তো দেখো এখানে আমি সুজির পোলাও এনেছি, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর এটা সোনাইয়ের খিচুড়ি এনেছি। তো এখানে দেখো আলুর চিপস ভাজা, তারপর কাকিমুনি আলুর তরকারি এনেছিল। তো সবটা মুড়ি দিয়ে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি। তো দেখো তোমরা ভিডিওটা ভালো লাগবে তোমাদের, আর কেমন লাগলো সেটাও কিন্তু জানিও অবশ্যই কমেন্ট করে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই।
তো দেখো সোনাই এখানে কিন্তু ভীষণ মজাতেই আছে। আসলে ও তো ঘুরতে খুবই ভালোবাসে, তোমাদেরকে আগেই বলেছি যে ও ঘুরতে ভীষণ ভালোবাসে। ওর কোনো কান্নাকাটি নেই, কোনো কিছু জেদ নেই, ও চুপচাপ বসে আছে, খেলছে। তো দেখো এই যে আমার সঙ্গে এখন আদর করছে আমাকে, দেখতে পাচ্ছ? তো এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আর এখানে অনেক দোকান বসেছে, মেলাও বসেছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, সোনাইকে খাইয়ে নিই, তারপরে আবার যাচ্ছি। তো এই যে দেখো খাওয়া দাওয়া ডান। তো চলো আমরা একটু মেলাটা ঘুরে আসি। তো এই দেখো সোনাই একটু হাঁটি হাঁটি করছে, জুতো পরেছে। তো ভীষণ রৌদ্র, ভীষণ গরম। এই যে দেখো মাটির কত জিনিস উঠেছে, দেখতে পাচ্ছ? কি সুন্দর লাগছে না? এগুলো ছোটোবেলায় নিতাম মাটির জিনিসগুলো। তো সেই দিনগুলো খুব মিস করি ছোটোবেলাকার, যে আমরাও এরকম নিতাম। তো সে সেরকম ভালো কিছু দেখতে পেলাম না সোনাইয়ের জন্য খেলার জিনিস, তো সেই জন্য আর কিছু নিইনি। তো এখন আমরা বাড়ি চলে যাব। তো এই যে দেখো এখন আমরা বাড়ির পথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো এখানে একটু শিমুল গাছের নিচে ফটো তোলা হচ্ছিলো, তো আমরা এখন সবাই ফটো তুলছি। আর চলো এখানেই সবাইকে টাটা বাই বাই করছি। Thanks for watching. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।